আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। বাবা হৃদয়, তুমি এদিকে এসো হৃদয়। আরে ভাই, আরে একদিন গেলাম মেলাতে, মেলাতে গিয়ে দেখি কোন মেয়ে আমার পকেটে হাত দিয়েছে, হলে নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আরে মেলা দিয়ে হেঁটে যাচ্ছি যখন, মেয়েটি আমার রিক্সায় চেপে বসেছে। সবাই হলে নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। হে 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 বাবা বাবা, আহা আহা। আরে ভাই, এত সুন্দর দর্শক আমি কোথাও দেখি নাই ভাই। এই দর্শকের কথাই আমার মনে ধরেছে, হলে নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হলে নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। এক মিনিট ভাই। আচ্ছা ভাই, ধরেন আপনাদের বাড়ি বাইরের জেলায় না, সবাই তো স্থানীয় না, তাই না? ধরেন আমিও বাইরের জেলার, তো এখানে একটা মেয়েকে দেখা হয়েছে। তো দেখা হওয়ার পরে মেয়েটিকে কি বলছে জানেন? আমি মেয়েটিকে বললাম, আরে ঢাকা জেলার মেয়ে রে তুই, রংপুরের মেয়ে রে তুই, এই আগার গায়ের মেয়ে রে তুই, কোথায় খোঁজস বর? আর এই এলাকার ছেলে ওরা, ওদের বিয়ে কর। এই আমাদের এই আগারগার ছেলে ওরে বিয়ে কর। ঢাকা জেলার মেয়ে তুমি, রংপুরের মেয়ে তুমি, দিনাজপুরের মেয়ে তুমি, পাতাখালির মেয়ে তুমি, কোথায় খোঁজো বর? আগার গায়ের ছেলে আমি, আমার বিয়ে কর। এই এলাকার ছেলে আমি, আমার বিয়ে কর।